পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ভিজিএফ উপকারভোগীদের মাঝে সমমান বন্টন করে চাল বিতরণ করলেন ইউপি চেয়ারম্যান। কুমিল্লার Debidwar উপজেলার ভানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী জালাল উদ্দিন ভূঁইয়া আসছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ভিজিএফ উপকারভোগী সরকারি অনুদানের চাউল দশ কেজি করে সমমান বন্টন করে বিতরণ ও পঁচিশ থেকে ছাব্বিশ দুই বছরের ভিডাব্লিউবি থেকে প্রাপ্ত সরকারি অনুদানের চাউল এর নতুন আবেদনের সুবিধাভোগী লটারির মাধ্যমে নির্ধারণ করেন। বৃহস্পতিবার উনত্রিশ মে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে চোদ্দশো ছেষট্টি জন ভিজিএফ এর সুবিধাভোগীকে দুইশো তিরানব্বই বস্তা চাউল প্রতিজনকে দশ কেজি করে বিতরণ ও অপরদিকে আগামী দুই বছরে ভিডাব্লিউ থেকে প্রতি মাসে ত্রিশ কেজি করে চাউল এর সুবিধাভোগী দুইশো ত্রিশ জনের আবেদনের মধ্যে মোট প্রাপ্ত পঁচানব্বই জনকে লটারির মাধ্যমে নির্বাচিত করেন। চেয়ারম্যান হাজী জালাল বলেন, জনগণের আস্থা ও সেবার মান বৃদ্ধিতে প্রতিনিয়ত কাজ করছি। দেবিদ্বারের মধ্যে অন্যতম ইউনিয়ন হিসেবে গড়ে তোলার জন্য কাজ ও চেষ্টা অব্যাহত রেখেছি। বরাবরের মতো এবারও দরিদ্র ও অসহায় পরিবারের পাওয়া সরকারি অনুদানের চাউল সুষম বন্টন করে বিতরণ করেছি। ইউনিয়নের উন্নয়ন করাই আমার একমাত্র লক্ষ্য।